রয়ের সম্পৃক্ততার কথা বোঝা যাবে যখন হাদি ভাইয়ের উপর আক্রমণ যারা করছে এদেরকে গ্রেপ্তার করা যাবে। আমার মনে হচ্ছে যে পুলিশ অন্ধকারে আছে, ফুটেজ সংগ্রহ করতে দেরি করতেছে, স্থানীয় যারা সাক্ষ্য ছিল তাদের সাক্ষী নিতে দেরি করতেছে, এমনকি পুলিশকে এটাও দেখা যাচ্ছে যে তারা সোশ্যাল মিডিয়ার পিছনে দৌড়াচ্ছে। উনি কখনোই আপোষ করেন নাই। উনি এই আপোষহীন মনোভাবের কারণে হাদি ভাই মূলত কোমর সোজা করে দাঁড়ায় থাকা একজন মানুষ। উনি রাজনৈতিকভাবে কিন্তু যতদিন প্রচার প্রচারণা করেছেন আপনারা দেখেছেন, রাজনৈতিকভাবে কিন্তু পায়ের নিচের মাটি ততক্ষণেও শক্ত হয় নাই। উনি শুধু শির দ্বারা শক্ত করে দাঁড়িয়েছিলেন। হাদি ভাইয়ের সব থেকে বিপদ হওয়ার মূল কারণ হচ্ছে ভারত বিরোধী বক্তব্য, ফ্যাসিস্ট বিরোধী বক্তব্য এবং আমাদের প্রচলিত নিয়মের বিরুদ্ধে উনি যে আওয়াজটা তুলেছিলেন, এটা ওনার বিপদের কারণ, ওনার উপর আক্রমণের কারণ এগুলোই। হাদি ভাই মূলত আমাদের 24 পরবর্তী শেরে বাংলা, উনি আসলে কখনো আপোষ করেন নাই। হাদি ভাই এটা আমলে নিতে চাচ্ছিল না। উনি মনে করেছিল আসলে উনি মনে করছিল যে ওনার উপর আসলে কোনো আক্রমণ এভাবে হবে না, ওনাকে শুধু শুধু ভয় দেখানো হচ্ছে। আমার মনে হয় যে ওনার আসলে ধারণা ছিল না যে আওয়ামী লীগ পুনর্বাসন হয়ে ভিতরে ভিতরে কতটা সংগঠিত হয়েছে, এই বিষয়টা নিয়ে ওনার আসলে কোনো ধারণা ছিল না। না থাকার কারণে উনি আসলে এই বিষয়টা আমলে নিচ্ছিল না। আমলে না নেওয়ার কারণে উনি আসলে নিজেকে মনে করতেছিল যে আল্লাহ তো আমার জন্য আছেই, আমাকে আর কে কি করবে। আসলে সব থেকে বড় ব্যাপার ছিল যে হাদি ভাইকে পুলিশ প্রোটেকশন দিতে পারতো, উনি তো ভিআইপি কোনো পার্সন না, কিছু না হোক উনি তো আমাদের জুলাই সম্মুখ সারির যোদ্ধা এবং ঢাকা ৮ আসনের একজন এমপি প্রার্থী। পুলিশ ইচ্ছা করলে ওনাকে সেভ করতে পারতো। এই যে আপনি প্রশ্ন করলেন যে র্যাব আগে থেকে তাকে হুঁশিয়ার করেছিল কেন? র্যাবের এসএফ থেকে, ডিবি থেকে, ডিএসবি থেকে মাত্র 2 জন থেকে 4 জন সিভিলে যদি তার সাথে রাখা হতো এই 2 দিন, যে ঝুঁকি যেহেতু আছে, আপনি বললেন যে র্যাব তাকে সাবধান করেছিল, ঝুঁকি যেহেতু আছে তার সাথে যদি 2-4 জন সিভিল যদি থাকতো তাকে সেভ করার জন্য কিংবা তাকে সাবধান করার জন্য, আমার মনে হয় এত বড় একটা দুর্ঘটনা ঘটতো না। এখানে পুলিশের দায় শতভাগ আছে। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার কিছু নাই। আমার দেশের আইন শৃঙ্খলার যখন উন্নতি হয়ে যাবে, দেশটা যখন ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো, দেশের মানুষ ভালো থাকবে, অন্যান্য রাজনৈতিক দল ভালো থাকবে, জুলাই যোদ্ধারাও ভালো থাকবে। আলাদা করে তাদেরকে প্রোটেকশন দেওয়ার কিছু নাই। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখনই বুঝে ফেলবে যে তার উপর জীবন নাশের হুমকি আছে, তাকে সতর্ক করার পাশাপাশি তার পাশে অবশ্যই দাঁড়াবে, যেন তার উপর তার জীবনটা যেন চলে না যায়। ফুয়াদ ভাইয়ের উপর আক্রমণটা আপনি বিশ্লেষণ করেন, আপনি গণ অধিকার পরিষদের নুরু ভাইয়ের উপর আক্রমণটা বিশ্লেষণ করেন, আর এই আক্রমণটা বিশ্লেষণ করেন, প্রত্যেকটা আক্রমণের ধরন ভিন্ন।
যখন আপনাদের কাছে তথ্য থাকবেই যে হ্যাঁ আমরা তো হাদি ভাইকে সাবধান করেছিলাম, সাবধান করার পাশাপাশি যদি আপনাদের কাছে তথ্য থাকে তাহলে আপনারা এটাকে হাদি ভাইকে প্রোটেক্ট করার জন্য মিনিমাম যতদিন তার উপর হামলার আশঙ্কাটা থাকে আপনার সিভিলে তাকে একটু সেভ করতে পারতেন। আমার মনে হয় যে দায় এড়ানোর জন্য এই কথাগুলো বলা হচ্ছে। আমার মনে হচ্ছে যে এই সময় ক্ষেপণ করে মূল যে আক্রমণকারী তাদেরকে বর্ডার পাস করার সুযোগ দিয়ে আমরা যারা আসলে প্রকৃতই হাদি ভাইকে সেভ করতে চাই, সোশ্যাল মিডিয়ার যেসব গুজব আছে তার উপর ভর করে আমাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বাঁচাতে চায়। তাদেরকে বাঁচালে কি হবে? মূল যে অপরাধী তাদেরকে সহযোগিতা করা হবে, ফ্যাসিস্টের যে দোসর আছে এই আক্রমণের সাথে জড়িত ছিল তাদেরকে বাঁচিয়ে দেওয়া হবে। এত সময় লাগার কথা না, ঢাকা শহর থেকে তাদেরকে বের হয়ে যাইতে দেওয়ার সুযোগ দেওয়ারও কথা না।
আচ্ছা।